অভ্যুত্থানের পরবর্তীতে থেকেই কিন্তু কমল মেডিয়েট কার্যক্রম শুরু করেছে, তারই ধারাবাহিকতায় আজকের কার্যক্রম। আপনারা জানেন যে এর পূর্বেও কিন্তু আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঁচটি মেয়েদের হলে অভ্যন্তরে এবং সামগ্রিকভাবেও গত বছরও কিন্তু আমরা এই জায়গায় একটি Medical ক্যাম্প করেছিলাম। তারই ধারাবাহিকতায় আপনি জানেন যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় Medical সেন্টার অবস্থা অত্যন্ত নাজুক, আমরা বলেছি, যার কারণে ওইখানে আমাদের কোনো চিকিৎসা সেবা নেই। কিন্তু বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসেবে প্রত্যেক শিক্ষার্থীর অধিকার রয়েছে তার চিকিৎসা সেবা নিশ্চিত করা, তার এই নাগরিক অধিকার, শিক্ষার্থী অধিকারকে নিশ্চিত করা। কিন্তু যেহেতু এটা বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যর্থতার পরিচয় দিচ্ছে, সেখান থেকেই কিন্তু আমরা কমল মেডিয়েট প্রতিষ্ঠা করেছিলাম এবং আমরা কিন্তু টেলিমেডিসিন সেবাও দিয়ে থাকি কমল মেডিয়েটের পক্ষ থেকে বিনামূল্যে। আপনি দেখুন যে আমাদের গত কয়েকদিন আগে একটি DUCSU নির্বাচন হলো, DUCSU নির্বাচন পেরিয়ে গিয়ে প্রায় দুই তিন মাস হয়ে গিয়েছে, কিন্তু আমাদের Dhaka medical Dhaka university medical centre পূর্বেও যে অবস্থায় ছিল এখনও সে অবস্থায় আছে। এই জন্য আমি আজকে এইখান থেকে আমাদের যখন কর্মসূচিতে উদ্বোধন ঘোষণা করেছি, সেখানেও কিন্তু আমি বলেছি যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের যে শিক্ষার্থী অধিকার সেটি নিশ্চিত করতে চায়। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পরবর্তী সময় কিন্তু আমরা DUCSU চেয়েছিলাম আমাদের শিক্ষার্থী অধিকার যেন নিশ্চিত হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় যেন একটি শিক্ষার্থী বান্ধব পরিবেশ সে নিশ্চয়তা বিশ্ববিদ্যালয় প্রশাসন দেয়, সেই কারণে কিন্তু আমরা DUCSU চেয়েছিলাম। আমরা কিন্তু শুধুমাত্র বিভিন্ন রাজনৈতিক যে এজেন্ডা সেটা বাস্তবায়নে হাতিয়ার হিসেবে DUCSU কে দেখতে চাইনি। তাই আমি আপনাদের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাধ্যমে DUCSU কে আহ্বান জানাবো যে তারা যেন শুধুমাত্র বিভিন্ন সময় জন আকাঙ্ক্ষার বিপরীতে যে বিভিন্ন ধরনের প্রেস রিলিজের ভেতরে নিজেরা সীমাবদ্ধ না থাকে, বরং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে যে চাহিদা সেগুলোকে প্রায়োরিটাইজ করে, সেগুলোকে প্রায়োরিটি দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী বান্ধব পরিবেশ নিশ্চিত, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে পাঁচটি মৌলিক অধিকার, তার ভিতর চিকিৎসা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মৌলিক অধিকার, সেই অধিকারটি নিশ্চিতকরণের জন্য Dhaka University Medical সেন্টার সংস্কার সহ প্রয়োজনীয় পদক্ষেপগুলো যেন তারা খুব দ্রুত নেয়, এই ধ এই প্রত্যাশা আমি করি এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনও নেবে বলে আমি আশাবাদ ব্যক্ত করি। দেখুন, আপনি দেখলেই বুঝবেন, আমি তো বলেছি যে আমাদের আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা অধ্যয়ন করি অধিকাংশ কিন্তু আমরা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন গ্রামগঞ্জ এবং মফস্বল শহর থেকে আসি। আমি ব্যক্তিগতভাবে একটি মফস্বল শহর থেকে এসেছি। আমাদের ঢাকা শহরে প্রত্যেকেরই কিন্তু বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা, অসুস্থতা আমরা বিভিন্ন সময় ভুগি। সেক্ষেত্রে আমরা যদি একটি ভালো মানের চিকিৎসকের কাছে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের পনেরোশো থেকে দুই হাজার টাকা Medical ফিস দেওয়ার মাধ্যমে ডাক্তার দেখাতে হয়, যেটা আমাদের জন্য প্রায় অসম্ভব হয়ে পড়ে। যার জন্য আপনারা দেখছেন যে ইতোমধ্যে কিন্তু এখানে যারা চিকিৎসক রয়েছেন তারা কিন্তু বিনামূল্যে, তারা আমাদের, আমি ব্যক্তিগতভাবে নিজে ছাত্রদল করি, তারা বিএনপি রাজনীতির সাথে জড়িত, চিকিৎসক রাজনীতি, জাতীয়তাবাদী আদর্শ হওয়ার কারণে আমি যখন তাদের কাছে সাড়া চেয়েছি তারা কিন্তু আমার আহ্বানে তারা সাড়া দিয়েছে। সুতরাং এখানে কিন্তু আপনি দেখছেন যে শিক্ষার্থীরা লাইনে দাঁড়িয়ে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে তারা কিন্তু তাদের স্বাস্থ্যসেবা গ্রহণ করছে, যেটা আমি মনে করি যে ইতিবাচক সাড়া ফেলেছে।
যারা নির্বাচিত হয়েছে DUCSU তে তাদের ইশতেহারেও ছিল স্বাস্থ্যসেবা নিয়ে, আসলে এখন পর্যন্ত সে বিষয়ে তেমন কোনো কাজ করতে পারেনি, এটা তাদের ব্যর্থতা নাকি কি?
না, আমি তো বললাম যে আপনার আমরা আমি ব্যক্তিগতভাবে যখন ছাত্রদল থেকে জিএস পদে নির্বাচন করেছিলাম, আমিও কিন্তু বিভিন্ন ধরনের এজেন্ডা দিয়েছিলাম, বিভিন্ন ম্যানিফেস্টো দিয়েছিলাম, কিন্তু যেহেতু আমি সেখানে নির্বাচিত হতে পারিনি, সুতরাং প্রাতিষ্ঠানিকভাবে কাজ করার কিন্তু আমার সেই জায়গাটি নেই। তাই আমি আমার ক্ষুদ্র প্রয়াস থেকে কিন্তু এই কাজগুলো করছি। কিন্তু DUCSU র কিন্তু ইনস্টিটিউশন প্রাতিষ্ঠানিক করার বিভিন্ন পদক্ষেপ তাদের গ্রহণের সুযোগ রয়েছে। এই জন্য আমি চাই যে তারা যেন বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলে। আমি আমরা দেখেছি যে DUCSU নির্বাচনের পরবর্তীতে একটি নির্ধারিত নির্দিষ্ট হসপিটালে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্টের ব্যবস্থা করা হয়েছে। এটা DUCSU র কাজ নয়, বরং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে Medical সেন্টার রয়েছে সেখানে আধুনিকায়ন করে যেন সকল বিশেষজ্ঞ চিকিৎসকের চিকিৎসা সেবা নিশ্চিত করা যায়, সেটা DUCSU র কাজ। সুতরাং আমি বলবো যে বিভিন্ন বাণিজ্যিকরণের যে হসপিটালগুলো রয়েছে তাদের পঞ্চাশ শতাংশ ছাড় দিয়ে বাণিজ্যিকরণের ব্যবস্থা করে না দিয়ে বরং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মৌলিক অধিকার শিক্ষার্থীদের সেটি নিশ্চয় যেন তারা করে, সেই প্রত্যাশা আমি তাদের কাছে করি।
DUCSU নেতারা বলছে তাদের ফান্ডে টাকা নাই, সেই বিষয়টা নিয়ে যদি কিছু বলেন।
না, এটা তো আমি আমি জানি না তারা কি বলেছে, কিন্তু বিশ্ববিদ্যালয় আমরা জানি যে প্রত্যেক বছর কিন্তু আমরা যখন ভর্তি হই, ভর্তির সময় কিন্তু DUCSU তহবিলের জন্য আমাদের একটি টাকা কেটে নেয়। সুতরাং সেই টাকাটি করে যত বিশ্ববিদ্যালয় প্রশাসন, বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয়, বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ তারাই বলতে পারবে।
ঠিক আছে।
ধন্যবাদ।
ভাইয়া।